আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, আজকে আপনারা যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে এসএসবি ব্রিকফিল্ড। দর্শক, আজকে জানবেন এসএসবি ব্রিকফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিকেটের দাম, দুই নং ইটের দাম, আদলার দাম সহ বিস্তারিত সমস্ত কিছু। দর্শক, আমি আপনাদের সময় নষ্ট করবো না, আমি শুরুতে আদলার দাম হিসেবে বলে দিচ্ছি। দর্শক, এগুলো হচ্ছে আদলা যেটা বলা হয়, এগুলো এক নং ইটের আদলা। তো দর্শক, এই আদলাগুলো যারা পারচেস করতে চান তারা এই আদলাগুলো পিস হিসাবে নিতে পারবেন, ফুড হিসাবে নিতে পারবেন, বা যে কোনো কাজ হিসাবে, ইয়া যে কোনোভাবে আপনারা যেভাবে চান সেভাবে নিতে পারবেন। তো দর্শক, আমি পিস বলে দিই, ঠিক আছে? আমি পিস যে দাম আছে সেটা বলে দিই। প্রতি পিস চার টাকা পঁচিশ পয়সা, মানে এই যে এক পিস, হ্যাঁ, এটা চার টাকা পঁচিশ পয়সা, আর এক জোড়া হচ্ছে আপনার আট টাকা পঞ্চাশ পয়সা। তো দর্শক, এখন হচ্ছে আপনার দুই নং ইটের দামটা বলে দিই। দর্শক, এটা হচ্ছে দুই নং ইট। দর্শক, এগুলো দুই নং ইট, যেটা আপনারা অনেকে আমাদের যে সিলেটের কাস্টমার তারা মিঠা ইট বলে থাকেন, মিঠা না কি জানি, মিঠাইতে বলে, হ্যাঁ মিঠা। তো দর্শক, আমরা বেশিরভাগ আমাদের দুই নং ইট বিক্রি হচ্ছে সিলেটে। তো সিলেটবাসীর জন্য আমরা এই ইটগুলো প্রতি পিস আপনার ষাট টাকা পঞ্চাশ পয়সা করে রাখতে পারবো। তো দর্শক, এখন হচ্ছে আপনার নাম্বার ক্রিকেট যে স্ট্রাইকগুলো, এগুলো সব কিন্তু বাম সাইডে যেগুলো সব নাম্বার, আর ডান সাইডে হচ্ছে সব পিকেট, পিকেট আর দুই নাম্বার। তো দর্শক, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে, এখানে প্রচুর পরিমাণ মাল আছে। তবে আমি একটা কথা আপনাদের বলতে চাই, কুমিল্লা যারা কুমিল্লাতেই করেন, হ্যাঁ, কুমিল্লা, ফেনী, নোয়াখালী যেসব এলাকায় বন্যা হয়েছে সেসব এলাকায় কিন্তু দর্শক আপনারা যাদের বাড়ি কমপ্লিট করা, যেমন দোতলা তিনতলা, তারা কিন্তু অনেকটা সেভে ছিলেন। তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। শুধুমাত্র বন্যা কবলিত এলাকায় আমি যেই দাম বলা হইতেছে তার থেকে পঞ্চাশ পয়সা করে ছেড়ে দিব, প্রতি পিসে পঞ্চাশ পয়সা করে ছেড়ে দিব, যা দাম থাকবে তার থেকে পঞ্চাশ পয়সা করে কমে নিতে পারবেন। দর্শক, এটা হচ্ছে প্রিকেট, হুম, এটা প্রিকেট। আপনারা এই প্রিকেটটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে নয় ইঞ্চি, নয় ইঞ্চি, তারপর আপনার সাড়ে চার, পৌনে তিন থেকে একশোটা দুশোটা কম বেশ হবে। দর্শক, আরেকটা বিষয় আমি বলে দিই, প্রিকেটটা সবসময় আপনারা যারা নেবেন তারা প্রিকেটটা ভালো পোড়া ছাড়া কেউ নেন না, ঠিক আছে? আমার কিছু কাস্টমার অন্য জায়গা থেকে ইট আনার কারণে ওনারা অনেক এই প্রতারিত হয়েছে। যেমন ক্রিকেট বলার কথা কয়ে নাম্বার আর ক্রিকেট সমান মিক্স করে দিয়ে দিছে, যেমন এই যে মালগুলো দিয়ে দিছে, এগুলো হচ্ছে গাঁথনির কিটা, এগুলো আপনার ছাদ গাঁথনি করে, ওয়াল করে সেইটা। তো এই ধরনের এই কোয়ালিটিটা দিয়ে দিছে। ক্রিকেটটা সবসময় আপনারা সাইজে বড় খুঁজবেন না, ক্রিকেট বলবেন যে আমার পোড়া একদম হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, পোড়া ভালো হলে আমরা ক্রিকেটটা নিব, এরকম ক্রিকেট খুঁজবেন আপনারা। আপনারা অনেকে বলে যে বড় সাইজ ক্রিকেট, বড় সাইজ খুঁজে কী করবেন? সব ইটা এই সব পুরো বাংলাদেশের যে ইটের ইগুলো হয়, ফ্যাক্টরিগুলো হয়, নব্বই নব্বই পার্সেন্ট ভাটাতেই আপনার একদম সেম সাইজ দেওয়া হয়। এর ভিতরে যেটা পোড়া হয় আর পোড়া বেশি হয়েছে সেটা একটু ভালো পোড়া হয়েছে এবং সাইজটা ছোটো হয়েছে, এই হচ্ছে ডিফারেন্ট। আর যেগুলা কয়লা কম দিছে এগুলো আপনার পোড়া কম হয়েছে, সাইজ বড় পিকেটের, এই হচ্ছে অবস্থা। তো দর্শক এগুলো হচ্ছে আপনার নাম্বার। আমি পিকেটের দামটা বলে দিই। আমাদের এই পিকেটের মূল্য হচ্ছে দর্শক প্রতি হাজার আপনার একদম ফিক্সড এবং ফাইনাল দশ হাজার সাতশো টাকা। আর শুধুমাত্র যারা বন্যা কবলিত এলাকায় তাদের জন্য পঞ্চাশ পয়সা করে কম। এটা হচ্ছে আপনার আমার ব্যক্তিগতভাবে আমি চল্লিশ পয়সা ছেড়ে দিছি এবং ভাটা থেকে দশ পয়সা ছাড়ার জন্য আমি বিশেষ অনুরোধ জানাইছি, তারা রাজি হয়েছে। তো দর্শক আপনারা যারা কুমিল্লা ফেনী যারা আছেন তারা যদি ইট নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখান থেকে হোক বা যেখান থেকে আপনাদের ভালো হবে আমি সেখান থেকে আপনাদের জন্য ব্যবস্থা করে দিব। কুমিল্লা থেকে হাজার হাজার ফোন আসে, মানে এই পর্যন্ত না হলে দশ হাজার ফোন আইছে। কুমিল্লাতে আমি মোটা ছয় থেকে সাতবার মাল দিচ্ছি, এর বেশি দিতে পারলাম না। যাই হোক তো দর্শক এগুলো হচ্ছে আপনার নাম্বার। নাম্বার সাইজটা বলে দিই, নয় ইঞ্চির উপরে হবে, নয় ইঞ্চির নিচে হবে না, সাড়ে চার পৌনে তিন পাবেন অ্যাকুরেট। তো দর্শক এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের এই মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine five one double six eight three seven four. দর্শক একটা বিষয় সবাই আপনারা বলেন যে ভাই আপনারা মিডিয়া কিনা। দর্শক আমরা এতটুকু বলতে পারি, আপনারা যদি কোনো ভাটায় যান, আপনারা যে কোনো জায়গায় জিজ্ঞেস করবেন, একটা দুই তিনটা ভাটা কিন্তু আমরা নিজে আমি আমি এবং আমাদের যেই ব্যবসায়িক যে প্রতিষ্ঠান আছে আমরা নিজেরা দুই তিনটা ভাটা চালাই। কীরকমভাবে আমাদের নিজস্ব হচ্ছে বিবিসি, আর এছাড়া আমরা বিভিন্ন ভাটা থেকে মাল বিক্রি করে থাকি। আমাদের প্রতিদিন বিশ থেকে সর্বনিম্ন পঁচিশ হাজার মাল সেল হচ্ছে। তো যাই হোক বেশি কথা বললাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।